আগের একটা সময় বলা হতো, এখনো বিভিন্ন জায়গায় যে মাদ্রাসায় টেরোরিস্ট তৈরি হয় বলেছিল একটা সময়, এই এখানকার আগের সরকার। কিন্তু আমার মনে হয় এর থেকে পবিত্র জায়গা হয় না, যেখানে এক হাতে ইমান থাকে আরেক হাতে তালিম থাকে। যার এক হাতে ইমান থাকে আরেক হাতে তালিম থাকে, তার থেকে ভালো মানুষ আর কেউ হতে পারে না, যে শিক্ষাটা শুধু মাদ্রাসায় পাওয়া যায়।
আমার ববি ভাইকে আমরা ক্ষুদ্র উপহার তুলে দেবো। দেখবে পাল কাউকে পাল দাও। নারে তাকবীর। হ্যাঁ, এটা আপনি দেবেন। আমার মারুফ ভাই এসেছেন ফুরফুরা সাহেবের বাড়ি, উনি আজকে দিল্লি থেকে এসেছেন এই অনুষ্ঠানের জন্য। ঠিক আছে, আমি বলতে বলতে ছোট্ট একটা মেমন্টো তুলে দিচ্ছেন। নারে তাকবীর। সাজিদকে টাকা দাও, সাজিদকে টাকা দাও, মিষ্টিটা সাজিদ দাও। আমাদের এ কোথায় গেল? এই তুমি এসো না। হ্যাঁ, ওই ওই ভাই, ঠিক আছে, এই রিপোর্টটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই দেখি এসো, আর তোমরা দুজন মিলে দাও। গুড্ডু ভাই চলে আসে। নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের এ কই? এই বসেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন।
আসসালামু আলাইকুম। আজকে হুজুরের এই মাহফিলে এসে অত্যন্ত ভালো লাগছে। কোরআন তেলাওয়াত শুনলাম, দেওয়ান থেকে এসছেন উনি। आप बांग्ला इशाक साहब, आप बांग्ला समझते हैं नहीं? अच्छा अच्छा, मैं आपको शुक्रिया अदा करता हूँ। नहीं नहीं, ये आप देवबंद से आए हैं, हम तो बंगाल के हैं, बंगाल के मिनिस्टर हैं, आप हमारे मेहमान हैं और अल्लाह ने आपको यहाँ पर बुलाया हम लोगों को तिलावत सुनाने के लिए, हमारे लिए खुश नसीबी है। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। নিশ্চয়ই তেসরা চৈত্র হুজুর যে ডাক দিয়েছেন তাতে আমরা সবাই ইনশাআল্লাহ সামিল হব।
একটা কথা শুধু বলি ভাই, আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা নিজেরা কেউ কিচ্ছু করবার ক্ষমতা নেই। অনেকে বলে না ফিরহাদ হাকিম, ববি হাকিম এই করেছে, কই কই, আমরা কিচ্ছু করতে পারি না। এই স্টেজ থেকে নেমে যেতে পারবো কিনা জানি না, টুক করে এখানে একটা ব্যথা উঠবে, এখানেই শুয়ে পড়বো। এটা সব আল্লাহর রহমত, আমরা যা করি সেটা ওনার রহমত। উনি আমাদের কর্ম দেন, ভালো কাজ করার সুযোগ দেন, আবার উনি নেকি গুণে আমার অ্যাকাউন্টে রেখে দেন। আমাদের সকলেরও ইনশাআল্লাহ তাই করে। আল্লাহ আমাদের সকলকে এই কাজে নেকি করার জন্যে তৌফিক দান করুন। তিনি আমাদের সবাইকে এই সুযোগ দিন যাতে আমরা বেশি করে করে নেকি করতে পারি, যাতে ওনার দরবারে যেতে পারি, সেই সময় যেন জাহান্নামের আগ থেকে নিজেদের বাঁচাতে পারি এবং আল্লাহর রহমত যাতে আমাদের সকলের ওপর বর্ষিত হয়। আজকে এই মাদ্রাসার উদ্বোধন ইনশাআল্লাহ তাআলা এটা একটা অত্যন্ত পবিত্র কাজ বলে আমি মনে করি। হুজুর মাদ্রাসা তৈরি করেছেন অনেক কষ্ট করে, আমি জানি কি কষ্ট করে এক এক টাকা জোগাড় করে তোয়া হুজুর এই মাদ্রাসা আজকে তামিল করেছে। আর মাদ্রাসা তামিল করা এবং সেটা চালানোর থেকে বড় পবিত্র কাজ হয় না। আগের একটা সময় বলা হতো, এখনো বিভিন্ন জায়গায় যে মাদ্রাসায় টেরোরিস্ট তৈরি হয় বলেছিল একটা সময়, এই এখানকার আগের সরকার। কিন্তু আমার মনে হয় এর থেকে পবিত্র জায়গা হয় না যেখানে এক হাতে ইমাম থাকে আরেক হাতে তালিম থাকে। যার এক হাতে ইমাম থাকে আরেক হাতে তালিম থাকে, তার থেকে ভালো মানুষ আর কেউ হতে পারে না, যে শিক্ষাটা শুধু মাদ্রাসায় পাওয়া যায়। তাই মাদ্রাসায় প্রকৃত মানুষ তৈরি হয় এবং সেই মানুষ যে মাদ্রাসার থেকে তৈরি হয় তার এখানে এও তার জন্য তৈরি হয়, আখিরাতেও তার জন্য তৈরি হয়। আমাদের একটা দুর্ভাগ্য, যে বাপের ভালো ছেলে হয় তাকে বলি মাদ্রাসায় যাও, তারপরে দেওয়ান্দে যাও তালিম হাসিল করার জন্য, তারপর তাকে ইমানের ইমামতের কাজে দিয়ে দেওয়া হয়।
আর যে দুষ্টু ছেলে হয় আমাদের মতন, তাকে বলে যাও ব্যবসা করো, কাজ করো, চাকরি করো, সে নিজের কাজ করে। তাহলে যে ভালো ছেলে সে ইমানাত করে সারা জীবন অনটনের মধ্যে রইল, আর যে দুষ্টু ছেলে যে নিজের ধান্দা করলো সে জীবনে অনেক টাকা রোজগার করলো। কিন্তু আসল রোজগার এখানে নয়, এখানে তো ছোট্ট জীবন, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের জীবন। এখানে এই জীবনে সফল হয়ে গেলাম আমি, খুব নাম ডাক, সফল, গাড়ি চড়ছি, বাড়ি আছে। আশি বছর বাদে সব ছেড়ে দিয়ে কবরে চলে গেলাম। আর যে জীবনটা কোনোদিন শেষ হবে না, কবি না খতম হোনে ওয়ালি জিন্দগি, যেটা আখিরাতে তৈরি হবে, সেই জীবনের জন্য কিচ্ছু কামালাম না। আর মাদ্রাসা থেকে বেরিয়ে দেওয়ান থেকে গিয়ে সে ছেলেটা ইমামত করলো, নেকির রাস্তায় থাকলো, আল্লাহর রাস্তায় থাকলো, সে ছেলেটা আজকের দিনে কষ্ট পেল, কিন্তু সারাটা যতদিন আল্লাহর হুকুম সেইখানে সারা জীবন সে তার কোনো কষ্ট নেই, তার কোনো বিচার নেই, সে সব সময় নেকি করে এসছে, আল্লাহর রাস্তায় থেকেছে, তার জীবনটা কত ভালো হয়ে গেল। তাই মাদ্রাসায় পড়া এবং মাদ্রাসা তামিল করা এটা অত্যন্ত পবিত্র কাজ, যে কাজ আজকে এখানে তোয়া হুজুর করেছেন এবং আমাদের সব অতিথিরা বিভিন্ন জায়গা থেকে এসছেন, আমাদের দেওয়ান থেকে এসছেন, বাংলার বিভিন্ন জায়গা থেকে এসছেন, আলিমরা এসছেন, তাদের সবাইকে আমার মনের তরফ থেকে শ্রদ্ধা জানাই। আপনাদের রাস্তাটাই রাস্তা, ইনশাআল্লাহ তাআলা আমরাও আমাদের আখিরাতের জন্যে এই রাস্তাতেই যাব। আপনাদের সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আপনারা সবাই ভালো থাকুন, আমিন।
বিশ্বকারী বিশ্বকারীকে নিয়ে আসবে এখনই। বিশ্ব যিনি জয় করেছেন বাংলাদেশ থেকে আগত। আচ্ছা, আপনারা একটু বসবেন না? কসম খেয়েছেন নাকি? একটু বসুন না, আপনারা বসুন না, একে অপরকে বসান না। মাশাআল্লাহ, কি সুন্দর ব্যবস্থা করেছি। আমি জানলে তো সব ব্যবস্থাই করতাম না। আসবে তার আগে।